আমি ইকরা মডেল স্কুল এন্ড কলেজের প্রতিষ্ঠাতা। আমি এই প্রতিষ্ঠানটিকে সবসময় চেষ্টা করেছি একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তরিত করতে। তাই এই লক্ষ্যে আমি পুরো স্কুলটিকে ডিজিটাল করেছি। আর এই ডিজিটাল একটি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে আমাকে সর্বাত্মক সহযোগিতা করেছে Sikkhaloy.com (শিক্ষালয়.com)। এই Sikkhaloy.com এর মাধ্যমে আমি আমার ইচ্ছা পূরণ করতে পারছি। আমার শিক্ষার্থীরা এখন ডিজিটাল অ্যাটেন্ডেন্স মেশিনের মাধ্যমে তারা উপস্থিত, কার্ড পাঞ্চের মাধ্যমে তারা উপস্থিত হয় স্কুলে, এবং তারা যখন ডিজিটাল ডিভাইস মেশিনে কার্ড পাঞ্চ করে তখন তাদের ছবিও আমি স্ক্রিনে দেখতে পাই। আমার শিক্ষার্থীরা যখন আইডি কার্ড পাঞ্চ করে প্রতিষ্ঠানে প্রবেশ করে, এ পাঞ্চ করার সাথে সাথে তাদের উপস্থিতির মেসেজটা তাদের অভিভাবকের নিকট চলে যায়। আর এর ফলে মা বাবারা আশ্বস্ত হন যে তার বাচ্চা স্কুলে গিয়েছেন। আমার এই বিদ্যালয়ের সার্বিক ফলাফল তিন ভাবে বের হয়। প্রথমত আমরা মূল ফলাফলটা, স্কুলের সামগ্রিক ফলটা বের করে আমরা নোটিশ বোর্ডে টানিয়ে দেই। তারপর এই ফলাফলটা প্রত্যেক অভিভাবকের কাছে মোবাইলে মেসেজের মাধ্যমে চলে যায়। তৃতীয়ত, প্রত্যেক বাচ্চাকে আমরা একটা রেজাল্ট কার্ড প্রিন্ট করে দেই Sikkhaloy.com (শিক্ষালয়.com) থেকে, এবং সেই কপিটাও অভিভাবকরা দেখতে পায়। এমনকি বিদেশ থেকেও অনলাইনের মাধ্যমে অভিভাবকরা তাদের বাচ্চাদের ফলাফল এবং সামগ্রিক চিত্র, পড়ালেখার সামগ্রিক চিত্র তারা অবলোকন করতে পারে। আগে অভিভাবকরা যখন স্কুলের বেতন পরিশোধ করতে আসতো বা অন্যান্য ফি পরিশোধ করতে যখন আসতো, তখন নানা বিড়ম্বনার শিকার হতেন। বিশেষ করে অনেক দেরি হতো, কারণ লাইনে দাঁড়িয়ে থাকতে হতো, হাতে বেতন কার্ডে লিখতে হতো নাম, ঠিকানা, কত টাকা। এখন এই Software এত সহজ করে দিয়েছে, শুধু একটি ক্লিকের মাধ্যমেই মোবাইলে মেসেজ চলে যায়, আবার একটি বেতন রসিদও বের হয়ে যায়। মাত্র 5 থেকে 10 সেকেন্ডেই অভিভাবকরা তাদের বেতন পরিশোধ করে রিসিট নিয়ে হাসি মনে চলে যান। আমার সময় এখানে কমে গেছে, কাজটা খুব দ্রুত গতিতে সম্পন্ন হচ্ছে এবং নিখুঁতভাবে হচ্ছে। হিসাব নিকাশেও আমি মনে করি একটি প্রতিষ্ঠানের তিনটি দিক খুব গুরুত্বপূর্ণ।
একটা হলো ছাত্রছাত্রীদের উপস্থিতি অনুপস্থিতি নিখুঁতভাবে সংরক্ষণ করা, আরেকটি হলো সুষ্ঠু এবং নিখুঁতভাবে লেনদেন করা, এবং আরেকটি হলো যে প্রতিষ্ঠানের পরীক্ষার ফলাফল নিখুঁতভাবে হওয়া। এই তিনটি কাজই Sikkhaloy.com থেকে আমরা নিখুঁতভাবে করতে পারছি। একটা RFID কার্ডে যে নম্বর দেওয়া থাকে, এই একই নম্বর দিয়েই একটা ছাত্রের সার্বিক কাজ পরিচালনা হয়। তাদের পরীক্ষার ফলাফল বের হয়, তারা বেতন দিয়ে যায়, তারা অ্যাটেন্ডেন্স ডিভাইস মেশিনে কার্ড পাঞ্চ করে উপস্থিত নিশ্চিত হয়ে যায়, তারা পরীক্ষার প্রবেশপত্র পেয়ে যায়, টেবিলে তাদের সিট প্ল্যান পেয়ে যায়। এত সুযোগ সুবিধা আমাদেরকে অনেক দূর।